আমরা করব জয়, সফল হব যে নিশ্চয়।
আমাদের প্রয়োজন অনেক, সামর্থ্য খুবই কম। আমরা ধারাবাহিক কাজ করি, গাছ লাগাই, অসহায় মানুষের পাশে থাকি। আমাদের মূল মিশন পথশিশু ও যাযাবর মুক্ত সবুজ পৃথিবী। আজ মানবিক আপনজন গৌতম বাগের দেওয়া খাদ্য সামগ্রী নিয়ে আমরা পৌঁছেছিলাম বাঁকুড়া জেলার হীড়বাঁধ ব্লকের মলিয়ানের শ্যামনগর ও তিলাবনীর যাযাবর বস্তিতে। সাথে দাদু, নাতি, ঠাকুমার পরিবার। আমরা গত মাসেই হারিয়েছি দিদাকে, তাই দাদু এবং নাতি তাদের কাছেও আমাদের মাসিক যে খাদ্য সামগ্রী পৌঁছে দিলাম। আমাদের অঙ্গীকার অসহায় মানুষের পাশে, অসহায় মানুষের সাথে প্রতিদিন, প্রতিনিয়ত এবং বিশ্বের কোনায় কোনায়। আপনারা আশীর্বাদ করবেন, দোয়া করবেন, আমরা যেন প্রতিদিন মানুষের পাশে থাকতে পারি, বৃক্ষরোপণ করতে পারি। আপনাদের ভালোবাসায় আজ আমরা বিভিন্ন প্রান্তে সম্মানিত হচ্ছি। সব সম্মান আপনাদের, আপনাদের। বিষ্ণুপুর আমরা করব জয়। আপনাদের ভালোবাসার প্রতীক বিষ্ণুপুর আমরা করব জয়।